শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আছেন আশা করি সবাই ভালো আছেন। যদি আপনাদের হাতে সময় থাকে সঙ্গে আসবেন, সবাই সবার সাথে আলাপ করবো, শেয়ার করবো। আর কে কোথায় দেখতেছেন জানাবেন, সবাই সবার সাথে পরিচিত হবো। আজকে রোববার, মনে হয় ইন্টারন্যাশনাল বন্ধ একটা দিন, উইকেন্ড, সবাই আজকে অনেকটা ফ্রি। অবশ্যই তারা প্রবাসী আছে, তারা ফ্রি হলেও এই দিনটা অনেক কষ্ট হয়ে যায়, অনেক কাজ থাকে, পোশাক আশাক পরিষ্কার করা এবং পার্সোনাল জিনিসগুলো ঠিকঠাক করা, সেকেন্ড দিন জবে যাওয়ার জন্য প্রিপেয়ার প্রিপারেশন নেওয়া, সব কিছুর মধ্যে একটা একটা সময় হয়। তবুও যদি আপনারা ফ্রি থাকেন আসবেন, লাইভে আসেন, সবাই সবার সঙ্গে আলাপ করি, পরিচয় হই, কথাবার্তা বলি, এটুকু। আমি দুবাই থেকে বলতেছি, আমি আপনার বাংলাদেশের ছেলে। সবাই দোয়া করবেন যেন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে চলতে পারি, কারণ একা পথ চলা কখনো সম্ভব না। যদি আপনারা সবাই সবার সঙ্গে না থাকেন কখনো পথ চলা সম্ভব না, সেই পথে বাধা আসবে। তো আমরা সবার সবার সঙ্গে থাকবো, সবাই সবাইকে যতটুকু সম্ভব সহযোগিতা করবো, একে অপরের কাঁধে কাঁধ রেখে চলবো, চেষ্টা করবো ভালো কিছু বিচার করে নিয়ে ভালো কিছু করার জন্য। এটা হচ্ছে যারা প্রফেশনাল, আর যারা আনপ্রফেশনাল তারা, আমরা যারা মানে জাস্ট এনজয় করার জন্য করতেছি সব কিছু জাস্ট ফর ফান, ওইটাও চেষ্টা করবো সবাই সবার সঙ্গে থাকার জন্য, একসঙ্গে চলার জন্য। যারা লাইভে আছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনি কোথায় দেখতেছেন, কারণ ইউটিউবে অনেকের নামটাও চেনা চেনা কষ্টকর হয়ে যায়। যদি চেষ্টা করবো আমরা একে অপরের সঙ্গে পরিচিত হতে, পরিচয় হয়ে একে অপরের ডাটা শেয়ার করতে, কীভাবে ভালোভাবে ভালো কিছু করা যায়, কীভাবে সামনের দিকে আগানো যায়, কীভাবে কীভাবে ভবিষ্যৎ পরিকল্পনা করা যায়, এটা নিয়ে চেষ্টা করব। আর যারা আমরা আমাদের সাধ্যের বাইরে অনেক কিছু আছে, ওগুলো চেষ্টা করবো। দেখা, একটা কথা মনে রাখবেন, চেষ্টার বাইরে কিছু না। আপনি মানুষ পারেন এমন কিছু না, চেষ্টা করলে সবকিছু সম্ভব। যখন চেষ্টা করবেন, চেষ্টা করবো, তখন সবকিছু করা যায়। একটা কথা মনে রাখবেন, সর্বপ্রথম একটা মানুষের জীবনে সবার আগে তার পরিবার। তার পরিবার যদি শান্তি থাকে, সুখে থাকে, সেটা হচ্ছে সর্বপ্রথম পরিবার। পরিবার ছাড়া দ্বিতীয় হচ্ছে বন্ধু বান্ধব বা আপনারা, আমরা সবাই, আমরা আমরা একটা পরিবার, সবাই একটা পরিবার। তাই সবসময় চেষ্টা করবো পরিবারের সঙ্গে সুখে দুঃখে আপদে বিপদে একসঙ্গে চলতে, একসঙ্গে মিশতে, একসঙ্গে একসঙ্গে দিন কাটাতে। তো সবাই মাশাআল্লাহ, যারা আছেন আর যারা আছেন লাইভে কমেন্ট করবেন ভাই, কমেন্ট করে জানাবেন। ভাই বোনরা কে কোথায় দেখতেছেন, কোথায় বলতেছেন জানাবেন। আমাদের মধ্যে যেন কোনো দ্বিধাবোধ না থাকে, দূরত্ব না থাকে। আমরা সবাই একটা পরিবার, একটা পরিবার থেকে আমরা সামনের দিকে আগাচ্ছি। সবাই চেষ্টা করবো একে অপরের সাথে শেয়ার করতে, জানতে, বুঝতে। আর যদি কেউ যদি লাইভ আসতে চান, তা তো আমি এগ্রি, আমি নিতে আমি বলে নিচ্ছি, শুধু আমাকে ইনভাইট করেন বা আপনি একটা কমেন্ট করে জানান, আমি আপনাকে ইনভাইট দিচ্ছি। কেননা একা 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 বসে আলাপ করার থেকে সঙ্গে সঙ্গে যদি আমরা সবাই থাকি একসঙ্গে, তাহলে জিনিসটা সহজ হয়ে যায়। জানাবেন সবাই, যদি কেউ উঠেন বা লাইভে আমার ইয়েতে আসতেছেন স্ক্রিনে, আমার লাইভে, তত আমি এগ্রি, এটা নিয়ে আমার কোনো দ্বিধাবোধ নাই। আর যারা আমরা গালফে আছি, এখন তো মাশাআল্লাহ অনেক ভালো ওয়েদার, মৌসুম বা ওয়েদার অনেক ভালো। তো চেষ্টা করবেন বাইরে যাওয়ার জন্য, ঘোরাফেরা করার জন্য। কেননা যখন আমরা সাত পুরো সপ্তাহ জব কাজ করি, সপ্তাহ পরে যখন ছুটিটা পাই শনিবার রোববার, যার যেরকম আর কি। তো আমার শনি রোববার, আর যাদের অনেকে একদিন আছে সপ্তাহ, অনেকে নাইও, তাদের দুঃখের বিষয়। দেখবেন সময়টা হাতে নিয়ে বাইরে বাইর হওয়ার জন্য বাইর হবেন, হাজারো ব্যস্ততার মাঝে একটু বাইর হবেন, বাইরে দেখবেন আপনার মনটা ফ্রেশ হবে, মানসিক শান্তি আসবে, কি বলে ফ্রেশ ফিল করবেন আপনি। সবকিছু মিলে বাইর হবেন, এক জায়গায় বন্ধ থাকবেন না। বন্ধ থাকলে একটা সময় নিজে ক্লান্ত হয়ে যাবেন মানসিকভাবে। বাইর হবেন, তার যদি পারেন পরিবারকে নিয়ে অবশ্যই সময় দিবেন, পরিবারকে নিয়ে বেড়ানোর চেষ্টা করবেন। যে আর আপনি জানেন না ভাই কে কোথায় দেখতেছেন ভাইয়ের আপনারা যদি কেউ আশেপাশে দুবাই থেকে থাকেন বা নক দিবেন, সমস্যা নেই, আমি আছি। আমি আপনাদের ভাই, আপনাদের পরিবারের একজন। সবসময় চেষ্টা করবো আপনাদের সঙ্গে থাকার জন্য। একটা কমেন্ট করে যাবেন যদি পারেন, অনু- অনুরোধ রইল, একটা কমেন্ট করে যাবেন যে আপনাকে কোথায় দেখতেছেন। আর একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে পৃথিবীতে বলতে কি আমাদের বাস্তব জীবনে যে একটা জিনিস দেখতেছি আমরা, শুনতেছি, বুঝতেছি, সেটা হলো চলার পথে দশ কোটি কোটি হাজার হাজার বন্ধু রাখার থেকেও নিজের কাছের বন্ধু, একটি বন্ধু পাঁচ টাকায় বেটার। সবসময় আমরা চেষ্টা করবো একে অপরের সাথে অ্যাক্টিভ থেকে সঙ্গে থেকে চলতে, যে যতটুকু পারি সে একে অপরের সাহায্য করবো, সেটা তো বড় কথা না, সাহায্য কথা না, সাহায্য তো ফরজ সাবজেক্ট, কিন্তু একে অপরের সাথে চলবো। কেননা মানে ভালো বন্ধু ছাড়া জীবনে চলাচল কষ্টকর হয়ে যায়, কষ্টকর হয়ে যায় বা কষ্টদায়ক হয়ে যায়। তো আমরা যদি না চলি তাহলে আমাদের একটা কি বলে অনেকটা কষ্ট, অনেকটা বাধা হয়ে আসবে। আবার বলতেছি আমি আমার, আমার বাড়ি চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, আমার বাংলাদেশের ছেলে আপনাদের ভাই। আমি মাশাআল্লাহ এদিক সেদিক কলকাতা ট্রাভেল টাভেল করি, অফিসের কাছ থেকে আর কি, কাজকর্ম থেকে চেষ্টা করি আপনাদেরকে কয়েকটা ভিডিও ভিডিও করে একটু একটু দেওয়ার জন্য, বাট আমার এটা মানে ভালো লাগে, তাই হয়তো অনেক সময় প্রফেশনাল প্রফেশনাল ভাবে অনেক কিছু করতে পারি না, অনেক সময় প্রফেশনাল ভাবে কিছু করতে পারি না, বাট আমি যতটুকু চেষ্টা করি চেষ্টা করি চেষ্টা করি করার জন্য। আশা করি ভবিষ্যতে আরো চেষ্টা করবো ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারলে আস্তে আস্তে। আর সব আমি এটা জানি যে একটা মানুষ একসঙ্গে কিছু করতে পারে না, স্টেপ বাই স্টেপ উপরের দিকে আসতে হবে। তো আমরা আমি পার্সোনালি আমি স্টেপ চেষ্টা করতেছি স্টেপ বাই স্টেপ সামনের দিকে এগিয়ে কিছু করব, সবার সামনে শো করব বিশ্বটাকে, যে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, কারণ আপনার সাহায্য, আপনাদের ভালোবাসাটা অবশ্যই, আপনার ভালোবাসা ছাড়া এক মুহূর্ত মনে হয় আগানো যাবে না। সবাই আমার হয়তো আমার লাইফ আসছে ওটাও কিন্তু প্রফেশনাল ভাবে দেখাতে পারছি না, আমি জানি এটা, কিন্তু আমাকে টিম এখনো টিমটা রেডি হয়নি। ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের নিয়ে একটা টিম টিম গঠন করবো, টিম তৈরি করবো, সেই টিম নিয়ে আমরা একসঙ্গে চলবো, একসঙ্গে কাজ করবো, এটুকু আমি বলতে পারি। কারণ যেহেতু আমরা, আমি আমার কথা বলছি, আমি আমরা যেহেতু সারাদিন কর্ম করি, কর্ম করার পরে আসে কিন্তু একটা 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 কিছু করতে হয়, কষ্ট কষ্ট। আচ্ছা, নিজের থেকে সময়টা বের করে একটা ভিডিওস বা একটা একটা ব্লগ, একটা রিলস দেওয়ার চেষ্টা সবসময় করি। আর আপনারা যদি কারো কিছু, আবার বলছি, কারো কিছু বলার থাকে ভাই বোনেরা, brother and sister, please comment করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। কমেন্ট করলে অনেক একে অপর অনেক শেয়ার করে যাবে। আর যদি কেউ লাইভ আসতে চান আমার সাথে আসতে পারেন, শেয়ার টুগেদার, একে অপরের সাথে শেয়ার করবো। যদি আসতে চান আসতে পারেন, সমস্যা নেই, জানাই অবশ্যই। Invite, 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 invite. তো সবাই কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি না সকাল নাস্তা করছেন জানি না। টাইমিং তো রাউন্ড the world এর মধ্যে টাইমিং ডিফারেন্ট। তো আশা করি এখন তো দুপুরের সময় দেশে বা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আবার দুপুরের টাইম গালফ নাস্তার টাইম আবার হয়ে গেছে। হুম হুম। দেখ, সবাই যদি খাওয়া দাওয়া না করেন, খাওয়া দাওয়া করে নেবেন, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করবেন, নিজের শরীরের যত্ন নেবেন সবাই। আর সবাই চেষ্টা করবো একে অপরের সাথে পথ চলার জন্য। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।